হঠাৎ বৃষ্টির দিনে তোমাদের দাদা ছোট ছোট পমফ্রেট মাছ এনে দিয়ে বলল, আমাকে একটু গোয়ার স্টাইলে পমফ্রেট ফ্রাই খাওয়াও তো। তাহলে চলুন বানিয়ে ফেলি। প্রথমে ম্যারিনেশন করার জন্য একটা মশলা তৈরি করে নিই। একটু পেঁয়াজ, রসুন, আদা, দুটো কাঁচা লঙ্কা, ধনেপাতা, একটা পাতিলেবুর রস আর একটুখানি নুন। এবার আমরা মাছটাকে ভালো করে মশলা মাখিয়ে নেব। মাছের যে চেরা দাগটা আছে সেখানে ঠুকিয়ে ঠুকিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নেবো, যাতে পুরো ভালো করে মশলাটা মিশে যায় মাছের সঙ্গে। এবার চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আমরা ফ্রিজে রেখে দেবো মাছটা। তারপর একটা পাত্রে সুজি নিয়ে ভালো করে কোট করে নিতে হবে, যেন সুন্দর করে দুদিকটা কোট হয়ে যায়। এবার আমরা মাছটা কিন্তু শ্যালো ফ্রাই করব। অল্প তেল দিলাম প্যানে, আর আমরা আস্তে আস্তে তেল গরম হলে সবকটা মাছ ছেড়ে দেবো। তারপরে মিডিয়াম ফ্লেমে আমরা মাছটাকে ঢেকে দেবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাকি ভিডিও অবশ্যই দেখবেন। এবার ওপরে একটু একটু তেল ছড়িয়ে আমরা মাছটাকে উল্টে দেব। দেখুন কি সুন্দর একটা গ্রিল টাইপের কালারও এসছে আমাদের মাছে। এটা ওপরটা ক্রিস্পি আর ভেতরটা কিন্তু পুরো সফট হয়, দারুণ লাগে খেতে। এবার আমাদের মাছটা ফ্রাই হয়ে গেছে, আমরা প্লেটিং করে নেবো। বিকেলের স্ন্যাক্স বা ভাত ডালের সাথে জমে যাবে, অবশ্যই খাবেন বর্ষার দিনে।